আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া নিয়ে। জাহান্নাম আরবি শব্দ, এটিকে দোজখ বলা হয়, পরিভাষায় জাহান্নাম বলা হয়। পরকালের আবাস স্থল এবং এমন পাপীদের জন্য নির্দিষ্ট যারা আল্লাহর ক্ষমা লাভ করবে না। কোরআনে বর্ণিত জাহান্নামের আরও কিছু নাম রয়েছে। জাহিম প্রথম নাম, জ্বলন্ত আগুন। হুতামা চূর্ণ বিচূর্ণকারী। হাবিয়া অতল গহ্বর। লাজা এবং সাঈর জ্বলন্ত অগ্নিকুণ্ঠ। সাকার কথার অর্থ হচ্ছে আন্নার। ভাইরা, আজকের আমরা এই জাহান্নাম থেকে বাঁচার কিছু আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআনে জাহান্নামীদের শাস্তির কথা আল্লাহ তাআলা তিনি কোরআনের মধ্যে বলেন, জালেমদের জন্য আমি মহা অগ্নিকুণ্ড প্রস্তুত করে রেখেছি, যার শিখা চতুর্দিক থেকে তাদেরকে ঘিরে ফেলবে। যখন পানির জন্য ছাতি ফাটিয়া যাইবা যাইবে এবং চিৎকার করবে, তখন তাদের গাদের মতো এমন গরম পানি তাদেরকে খেতে দেওয়া হবে, যা তাদের মুখমণ্ডল পুড়িয়ে দেবে এবং সেটা কয়লার মতো হয়ে যাবে। হায়, কতই নিকৃষ্ট সেই পানি, কতই নিকৃষ্ট সেই আবাস স্থল। সূরা আল আল কাহাফ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কাফেরদের জন্য আগুনের পোশাক আমি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছি। টকবগে ফুটন্ত পানি তাদের মাথায় ঢেলে দেওয়া হবে, তখন পেটের নাড়িভুঁড়ি সহ শরীরের চামড়াগুলি খসে খসে পড়বে। লোহার বড় বড় মুগুর থাকবে। যন্ত্রণা কাতর হয়ে যখন তারা সেখান থেকে বার হওয়ার চেষ্টা করবে, তখন জাহান্নামে ফিরিয়ে দেওয়া হবে আর বলা হবে, যাও, জাহান্নামের স্বাদ তোমরা দেখতে চাও, তোমরা দেখতে থাকো। কোরআনে আল্লাহ তাআলা সূরা আল মাআইজের মধ্যে বলেন, কাল্লা ইন্নাহা লাজা নাজ্জা আতাল্লিশা, এটা তো লেলেহীন অগ্নি যা গায়ের চামড়া পুড়িয়ে এবং খসিয়ে দেবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জাহান্নামের বিষয়ে অন্যত্র বলেন, ইন তলিকু ইলা মা কুনতুম বিহি তুকাযযিবুন ইন তলিকু ইলা যিল্লিন যি সালাসি শুআব লা যালিলিন ওয়ালা ইগনি মিনাল লাহাব ইন্নাহা তারমি বিশারারিন কাল কসর কাআন্নাহু জিমালাতুন সুফর। আল্লাহ তাআলা বলেন, তোমরা যাকে অস্বীকার করতে চলো সেই দিকে চলো, তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া শীতল নয় এবং যে ছায়া অগ্নিশিখা থেকে রক্ষা করতে পারবে না, এবং অট্টালিকা কৌতল্য বৃহৎ স্ফুলিঙ্গ যা পীতবর্ণে উষ্টিবর্ণ উষ্টি সদৃশ হবে। আল্লাহ তাআলা আরও বলেন, জাহান্নামের আগুন সেই দিন হবে মানুষ আর পাথর দিয়ে জাহান্নামের আগুন প্রজ্বলন করা হবে। আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মানুষ, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহলে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা কি জানো জাহান্নামের আগুন জ্বালানো হবে পাথর আর মানুষ দিয়ে।
যে দোয়া পড়লে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। জাহান্নাম থেকে বাঁচতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য দোয়া শিখিয়েছেন। জাহান্নাম থেকে বাঁচলে বাঁচতে গেলে ঈমানের সাথে সাথে নেক আমল, ফরজ আমল, পাপ কার্য বর্জন করা, খোদাভীরুতা অর্জন করা এবং দোয়া করা। আল্লাহ তাআলা কোরআনে সেই শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদের ইহাকালে কল্যাণ দান করো এবং পরকালেও কল্যাণ দান করো, আর আমাদেরকে দুজকের যন্ত্রণা থেকে রক্ষা করো। আল্লাহ তাআলা আরও শিক্ষা দিয়েছেন, আরও শিখিয়েছেন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাম ওয়া মুকামা। হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের শাস্তি নিবৃত্ত করো, জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসকাতর, নিশ্চয়ই তা আবাস স্থল ও বসতি হিসাবে অতীব নিকৃষ্ট একটি জায়গা। সূরা আল ফুরকান। এছাড়া জাহান্নাম থেকে বাঁচতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক দোয়া শিখিয়েছেন, অনেক আমল তিনি শিক্ষাদান করেছেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে এমন আমল বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ বা শরীক করো না, নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও এবং রক্তের সম্পর্ককে তুমি বজায় রাখো বজায় রাখো। সূরা আল বুখারী বুখারী অবশ্যই তুমি জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, অবশ্যই তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সহিহ মুসলিম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূর্য উদয় সূর্য অস্তের পূর্বে অর্থাৎ ফজর ও আসরের নামাজ আদায় করবে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি জোহরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত ও পরে চার রাকাত সুন্নতে পড়বে, সুন্নতে যত্নবান হবে, আল্লাহ তাআলা তার উপর থেকে জাহান্নামের আগুন হারাম করে দেবেন। আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, রোজা জাহান্নামের জন্য ঢাল হবে, রোজা জাহান্নাম থেকে মানুষকে রক্ষা করবে। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জাহান্নামের জন্য হারাম করে দেবেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের কামনায় লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। বুখারী মুসলিম শরীফের হাদিস। এমন অনেক হাদিস আল্লাহ রসুল বান্দাদের জন্য শিখিয়েছেন। কাজী আমরা জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া, আমল এবং আল্লাহ তাআলার শেখানো দোয়াগুলো করে আমরা বেশি বেশি যদি আমল করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।